আজকের আমাদের আলোচনা কোলেস্ট্রল নিয়ে। বন্ধুরা, আজকাল আমাদের চারপাশে এমন একজন মানুষ খুঁজে পাওয়া প্রচণ্ড কষ্টকর, ভারী কঠিন, যারা শরীরের শরীরে কোলেস্ট্রলের সমস্যা নেই। আপনি, আমি, আমাদের বন্ধুবান্ধবরা সবাই কোনো না কোনোভাবে রক্তে চর্বি বেড়ে যাওয়া, হার্টের ঝুঁকি, বুকে ব্যথা বা মাথা ঘোরা, হার্টের ঝুঁকি, বুকে ব্যথা বা মাথা ঘোরা, এইসব সমস্যার মধ্যেও দিয়ে যাচ্ছে দিন কাদিন। কিন্তু একটা প্রশ্ন ভাবুন তো, এই কোলেস্ট্রল জিনিসটা আসলে কি? এটা শরীরে, আমাদের শরীরে আসে কোথা থেকে, আর কেন এত মানুষ আজ এই কারণে জীবনের ঝুঁকিতে পড়ছে, এমনকি মৃত্যু পর্যন্ত, হার্ট অ্যাটাক পর্যন্ত হচ্ছে। ভারতবর্ষে বর্তমানে প্রতি দশজন প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় চারজনের রক্তে কোলেস্ট্রল বেশি, এবং এদের মধ্যে অনেকেই জানেই না যে তাদের শরীরে নীরবে এক ভয়ঙ্কর বিপদ জন্ম নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কোলেস্ট্রল হচ্ছে এমন এক শত্রু যে কখনো হঠাৎ করে আপনাকে হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। আজকে আমরা সেই কোলেস্ট্রল নিয়েই আলোচনা করব। কিন্তু মজার ব্যাপার হলো, এই একই কোলেস্ট্রল যদি সঠিক মাত্রায় থাকে তাহলে সেটাই আবার আমাদের শরীরের রক্ষক। তাহলে প্রশ্ন আসছে, কোলেস্ট্রল আমাদের শরীরে কি কাজ করে? কোলেস্ট্রলটা কি? কোন খাবারে কোলেস্ট্রল বাড়ায় আর কোনটা কমায়, আমাদের প্রত্যেকের কিন্তু জানা দরকার। কোন খাবারে কোলেস্ট্রল বাড়ায় আর কোন খাবারে কোলেস্ট্রল কমায়। কোলেস্ট্রল কমাতে প্রাকৃতিক উপাদান কি কিছু আছে, এটিও আমাদের জানা দরকার। সব প্রশ্নের আজ উত্তর এই ভিডিওতে জানাবো একেবারে সহজভাবে। আপনি নিজেই বুঝে যান শরীরের ভিতরে আসলে কি চলছে, আমাদের শরীরের মধ্যে কি রয়েছে। তাই ভিডিওর একটি অংশ স্কিপ করবেন না, আমার একটাই রিকোয়েস্ট। কারণ আপনি যদি স্কিপ করে বার হয়ে চলে যান, পুরো ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু এই তথ্যগুলো আপনি বুঝতে পারবেন না। এই তথ্যগুলো জেনে নিলে হয়তো আপনার নিজে যেমন সুস্থ থাকবেন, তেমনি আপনার পরিবারকেও বড় এক বিপদ থেকে রক্ষা করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা একটু চেপে রয়েছে। নম্বর ওয়ান হলো কোলেস্ট্রল কি এবং কোথা থেকে আসে? কোলেস্ট্রল এক ধরনের চর্বি, চর্বি জাতীয় পদার্থ, ফ্যাট, আমাদের শরীরের প্রতি কোষে থাকে। এটা শরীরের জন্য দরকারি, কারণ এটি কোষের দেয়াল মজবুত রাখে, হরমোন তৈরি করতেও সাহায্য করে, যেমন টেস্টোস্টেরন যেমন টেস্টোস্টেরন হাইড্রোজেন এবং ভিটামিন ডি তৈরিতেও সাহায্য করে এবং হজমের জন্য পিত্তিরস পিত্তরস তৈরি করে। এখন এই কোলেস্ট্রল আসে দুই জায়গা থেকে, এটিও আমাদের জানা দরকার। নম্বর ওয়ান হলো আমাদের লিভার, অর্থাৎ আমাদের যকৃৎ থেকে প্রাকৃতিকভাবে শরীরে তৈরি করে এবং আমাদের খাবার থেকে, বিশেষ করে প্রাণীজ খাবার যেমন মাংস, দুধ, ডিমের কুসুম ইত্যাদি এবং ঘি থেকেও আসে। তাহলে তেমনি আমার ফোনও আজকে আসছে। আমাদের লিভার থেকে এবং শরীর, আজকে এত ভাই, তার জন্য ক্ষমা প্রার্থী, আমার একটুখানি ডিস্টার্ব হচ্ছে, একটা এস এম এস আসছে বলে আমি অসুবিধা হচ্ছে আপনাদের, তার জন্য আমি এটা ক্লোজ করছি। আমাদের খাবার থেকে বিশেষ করে প্রাণীজ খাবার যেমন মাংস, দুধ এবং ডিমের কুসুম, ঘি ইত্যাদি। তবে সমস্যা শুরু হয় যখন খাবারের মাধ্যমে বেশি পরিমাণ কোলেস্ট্রল শরীরে ঢুকে পড়ে, আবার শরীর তা ভাঙতে ব্যবহার করতে পারে না। অর্থাৎ আমাদের যকৃৎ অর্থাৎ লিভার আমাদের যে খাদ্য খাবার সেটি ভাঙতে না পারলে তখন কিন্তু আমাদের সমস্যা তৈরি হতে পারে। নম্বর দুই হলো কোলেস্ট্রল কতটা থাকা আমাদের দরকার আমাদের শরীরের মধ্যে। মোট কোলেস্ট্রল অর্থাৎ টোটাল কোলেস্ট্রল কতটা পরিমাণ থাকা দরকার, অর্থাৎ দুশো এমজির নিচে থাকা কোলেস্ট্রল আমাদের শরীরে থাকা দরকার। নম্বর দুই হলো এলডিএল অর্থাৎ ব্যাড কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল কত নিচে থাকা আমাদের দরকার। ব্যাড কোলেস্ট্রল আমাদের একশোর নিচে থাকা দরকার। এইচডিএল গুড কোলেস্ট্রল অর্থাৎ ভালো কোলেস্ট্রল, ভালো কোলেস্ট্রল আমাদের চল্লিশের নিচে থাকা দরকার, তাহলে কিন্তু আমরা সুস্থভাবে থাকতে পারবো।
তাহলে কোলেস্ট্রল আমাদের শরীরের মধ্যে, অর্থাৎ আমাদের রক্তের যে রক্তের ভিতরে যে চর্বি জমছে, যে কোলেস্ট্রল জমছে, এই কোলেস্ট্রলটা বেশি পরিমাণে হলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেবে, কি কি কষ্ট আমাদের শরীরের মধ্যে হবে। যখন আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ ব্যাড কোলেস্ট্রল বেড়ে যায়, তখন রক্তনালীর দেয়ালে চর্বি জমে প্লাক তৈরি হয়। এতে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছাতে পারে না। এর ফলে হার্ট অ্যাটাক অর্থাৎ স্ট্রোকের ঝুঁকি, ধমনী বন্ধ হয়ে যাওয়া, রক্ত প্রবাহ থেমে যাওয়া। আপনারা খুব ক্লিয়ার করে বুঝতে পারবেন আমাদের হৃদরোগে অনেকেই আক্রান্ত হই। যদি আমরা একটু সচেতন হই তাহলে কিন্তু হৃদরোগ থেকে বাঁচতে পারবো। বিশেষ করে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, রক্ত প্রবাহ বাধা পেলে বুকে প্রচণ্ড পরিমাণে চাপ আসে, মাথা ঘোরা এবং ভুলে যাওয়া, মস্তিষ্কে রক্ত প্রবাহ কমে যাওয়া, হাত পা ব্যথা বা অসাড় অসাড় হয়ে যাওয়া। হঠাৎ আপনি বসে আছেন, আপনার পা থেকে একদম কোমর পর্যন্ত অসাড় হয়ে গেল। রক্ত চলাচল না হওয়া, টিস্যু ক্ষতিগ্রস্ত হওয়া, আমাদের ভিতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম টিস্যু রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়া, বিশেষ করে লিভার এবং কিডনির উপরে চাপ পড়ে, ফলে শরীর দুর্বল হয়ে যাওয়া। এছাড়া বেশি কোলেস্ট্রল থাকলে ওজন বেড়ে যায়, ত্বক তৈলাক্ত হয়ে যায়, এমনকি চোখের পাতা বা গলার চারপাশে চর্বির স্তর দেখা দিতে পারে। কোলেস্ট্রল কম হলে আমাদের কোন কোন সমস্যা দেখা দিতে পারে? কোলেস্ট্রল কম হলে অনেকে ভাবেন কোলেস্ট্রল মানে ভালো, কিন্তু অতিরিক্ত কম থাকলে সমস্যা হয়। শরীরের হরমোন তৈরিতে ঘাটতি দেখা দিতে পারে, বিশেষ করে সেক্সুয়ালের ঘাটতি দেখা দিতে পারে, ত্বক শুকনো হয়ে যায়, চুল পড়া শুরু হয়। আমরা অনেকেই জানি ভিটামিন ডির ঘাটতি হলে, ভিটামিন ইর ঘাটতি হলে চুল পড়া শুরু হয়, বিভিন্ন ধরনের চুল পড়ে এবং মুখে এবং ত্বক সমস্যা হতে পারে, কিন্তু তা নয়, কোলেস্ট্রল কম হলেও সমস্যা তৈরি হয়। ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ কোলেস্ট্রল বেশি যেমনি খারাপ, তেমনি একেবারে কম হওয়াও বিপজ্জনক। কোলেস্ট্রল বাড়ার মূল বেশ কিছু কারণ রয়েছে। অতিরিক্ত ভাজা পোড়া এবং তেলযুক্ত খাদ্য খাবার খাওয়া, ব্যায়াম না করা, সারাদিন বসে থাকা বা কুড়েমি স্বভাবের, আপনার কাজ থাকলেও আপনি বসে থাকেন, অতিরিক্ত মানসিক চাপ, ঘুমের অভাব, জিনগত কারণ বা ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা। এই কোলেস্ট্রল হলে কোন পাঁচটি খাবার একেবারেই নিষিদ্ধ?
একদম খাওয়া যাবে না। বিশেষ করে লাল মাংস, রেড মিট, এটি প্রচণ্ড পরিমাণে ফ্যাট বেশি থাকে, যা খারাপ কোলেস্ট্রল বাড়িয়ে দেয়। নম্বর দুই হলো ঘি, মাখন, চর্বিযুক্ত দুধ ও প্রাণীর চর্বি থেকে এলডিটি এল ডিএল বেড়ে যায়। ভাজা পোড়া খাবার, ফ্রেঞ্চ ফ্রাই, পকোড়া রক্তনালী ব্লক করে দিতে পারে। Bakery item, cake, patties, biscuit, এতে থাকে বিভিন্ন ধরনের মার্গেরিন, প্লান্ট অয়েল, যা কোলেস্ট্রল বাড়ায়। ফাস্টফুড বা ফাস্ট ড্রিঙ্ক, এতে অতিরিক্ত চিনি এবং ফ্যাট থাকে, যা ট্রাইগ্লিসারাইড বাড়ায়। এই আমাদের কোলেস্ট্রল কমানোর পাঁচটি প্রাকৃতিক খাবার রয়েছে। আমরা যদি এই কোলেস্ট্রলকে কমাতে চাই, পাঁচটি প্রাকৃতিক খাবার রয়েছে, আমরা যদি নিয়ম করে এটি খাই তাহলে কিন্তু আমাদের এই কোলেস্ট্রল কমানো সম্ভব। যেমন ওটস, এতে থাকে ফাইবার এবং কোলেস্ট্রল শোষণ কমায়। যেমন রসুন, আমাদের রান্নাঘরের মশলা, আমরা তরকারি দিয়ে খাই। যদি এই রক্তে এই রসুন যদি আমরা নিয়ম করে খাই, প্রত্যেক দিন একটি করে গরম ভাতের সঙ্গে আপনি খেতে পারেন, রক্তে জমাট বাঁধা প্রতিরোধ করে, হাড় আমাদের হৃৎপিণ্ড কিন্তু পরিষ্কার রাখে। নম্বর তিন হলো আমলকি। আমলকি যেমনি বায়ু, পিত্ত, কফ তিনটেরই কাজ করে। আমরা জানি যারা দীর্ঘদিন ধরে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা হাইপার অ্যাসিডিটির সমস্যায় ভুক্তভোগী, বিশেষ করে গ্যাসের সমস্যায় বহু দিন ধরে আপনারা ভুগছেন, আপনি আমলকি যেমন আমাদের কোলেস্ট্রল কমিয়ে দেয়, তেমনি গ্যাসের সমস্যা, বায়ু, পিত্ত, কফ তিনটেরই কাজ করে। এই আমলকির মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। লিভারকে চর্বিমুক্ত করতেও সাহায্য করে। অর্থাৎ লিভারকে যদি চর্বিমুক্ত করতে পারে তাহলে আমাদের সিরোসিস অর্থাৎ লিভার যখন খারাপ হয়ে যায় সেটিও কমাতেও সাহায্য করে, অর্থাৎ বিপদমুক্ত করে। এই সামান্য একটি আমলকি যদি আমরা প্রত্যেক দিন ভাত খাওয়ার এক ঘন্টা পরে, দাম কিন্তু কম, আমরা খাওয়ার অভ্যাস করব। নম্বর চার হলো সবুজ শাকসবজি, যেমন পালং শাক, মেথি শাক বা ফাইবার বা ক্লোরোফিল, বিশেষ করে রক্ত পরিষ্কার রাখে। নম্বর পাঁচ হলো বাদাম এবং আখরোট, এতে থাকা ওমেগা থ্রি বা ফ্যাটি অ্যাসিড ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল বাড়িয়ে দেয়। তাহলে কিন্তু সুস্থ থাকা সম্ভব। জীবনযাপনে পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু এই কোলেস্ট্রল থেকে আমরা বাঁচতে পারবো। কারণ এত পরিমাণ বয়সের সাথে সাথে আমরা ফাস্টফুড এবং রাফ খাবার খাই, তা থেকে আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে কোলেস্ট্রল জমায়। বন্ধু, একটা কথা জেনে রাখতে হবে, যদি নিজের শরীরকে আমরা নিজেরাই যত্ন নিতে না শিখি, নিজের শরীরকে নিজের উপরে যদি যত্নশীল না হই তাহলে কিন্তু কোনো রোগ কমানো সম্ভব হবে না, আপনি যতই ওষুধ খান। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, ধূমপান মদ্যপান বন্ধ করুন, চিনি ও তেল নিয়ন্ত্রণ করুন, রাত জাগা বন্ধ করুন, ঘুম ঠিক রাখুন, পানি প্রচুর পরিমাণে খান। অর্থাৎ নিয়মিত, আমি প্রচুর পরিমাণে খেতে বলছি মানে অধিক পরিমাণে পানি না খাওয়া। আপনি পানি যে খাচ্ছেন অল্প পরিমাণে, আপনি গ্লাসে করে নিন, বসে পানি খাওয়ার অভ্যাস করুন। দাঁড়িয়ে পানি খেলে অনেক সময় কিডনির সমস্যাও হতে পারে, সেক্ষেত্রে আপনারা বসে পানি খাওয়ার অভ্যাস করুন, ফল খান, ফাইবার জাতীয় খাদ্য খাবার খান, সবজি খাওয়ার অভ্যাস করুন। বন্ধুরা, কোলেস্ট্রল কোনো অভিশাপ নয়, এতে আমাদের শরীরের একটি প্রয়োজনীয় উপাদান। সমস্যা তখনই হয় যখন আমরা নিজেরাই খাবারের ভারসাম্য হারিয়ে ফেলি। আজ থেকেই শুরু করুন, সমস্যা পরিবর্তন করুন যদি আপনি সচেতন হন। সমস্যা যদি আমরা নিজে থেকেই পরিবর্তন হই তাহলে এই সমস্যা কিন্তু কমানো সম্ভব। একটু ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, সকালে মর্নিং ওয়াক করুন, এতে কোলেস্ট্রল কমবে। একটু সচেতনতা আর সঠিক খাবার বেছে নেওয়া, মনে রাখবেন জীবনকে পরিবর্তন, সুস্থতা আনবে আপনার শরীরে এই একটু পরিবর্তনে। যতটা যত্নে আপনি মোবাইল চার্জ দেন, আমাকে এটা বলতে বাধ্য, আপনি আপনার মোবাইলের প্রতি এত যত্ন নেন, আপনার মোবাইলের চার্জিং বুঝে আপনি যতটা খুব সাবধানে চার্জ দেন, যদি তার কিঞ্চিত পরিমাণ আপনি আপনার শরীরকে যত্ন নিতেন তাহলে কিন্তু আপনার শরীর আরও ভালো থাকবে। ঠিক ততটাই যত্ন নিন নিজের শরীরের ব্যাটারি এবং আপনার হৃৎপিণ্ডের। অর্থাৎ কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান। আপনার গাড়িতে ধরুন তেল যদি শেষ হয়ে যায় বা মোবিল যদি শেষ হয়ে যায়, ঠিক জীবন বাঁচা অসম্ভব। তেমনি কার্বোহাইড্রেট শরীরের মধ্যে যদি কমে যায় তাহলে জীবন বাঁচাও অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলে সকলকে জানাই ভিডিও শেষ করার আগে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বেশ দু তিন দিন একটু অসুবিধা ছিলাম বলে লাইভে আসতে পারিনি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই একটা শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো রিকমেন্ড থাকে, যদি কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।